Hi friends, good morning, শুভ পঞ্চমী, শুভ শারদিয়া। আজকে হচ্ছে মঙ্গলবার পঞ্চমী, আর আজকে মনে হচ্ছে 9 তারিখ, 9।
নতুন জামা, তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়।
হতে পারে।
জামাটা কিন্তু পরতে দেবো না।
তোর জামাটা খুব সুন্দর। এই দেখো, আমি নিজে নিজে হেয়ার কাট করেছি, সামনেটা পেছনটা, এই যে এখান থেকে এইগুলোও কিন্তু কেটেছি। আমার বর একটু হেল্প করেছে পেছনের ব্যাক সাইডটা কাটার জন্য, একটু হেল্প করেছে। এই দেখো, মানে জাস্ট এতটা ছিল, এতটা করেছি। আর এই যে সামনেটা নিজে নিজে কেটেছি। কি করব বলো তো, এই যে দিদিটা আসার কথা ছিল আসেনি, তারপরে ভুরু প্লাক তো করতে পারবো না, পার্লারে গেলাম, ভাবলাম চুলটা না এবছর কাটতেই হতো, তো সেই কারণে ভাবলাম যা চালে হয়তো এই ফেশিয়াল টেশিয়াল বাড়িতেই তো আমার লোটাসের ফেশিয়াল কিট আছে, ওটা নিজে নিজে করে নেব, ভুরুটা আর চুলটা পার্লার দিয়ে কেটে আসি। আর ভুরু প্লাক যাই হোক, আর চুল কাটতে মানে এই সামান্য এইটুকু চুল কাটতে যে টাকার পরিমাণটা বললো না, আমি শুনে পুরো মুখে তালা মনে তালা দিয়ে দিলাম যে ভাই নিজে নিজে বাড়িতে গিয়ে কেটে নিবি, এখন চুপচাপ ভুরুটা প্লাক করে এখান থেকে কেটে পড়। কালকে দুপুরবেলা গিয়ে ভুরুটা প্লাক করে এসেছি। আর তারপরে রাতেরবেলা দীপ আসার পরে একটু চুলটা ওকে পেছনটা ও হেল্প করেছে, আর সামনেটা আমি নিজে নিজেই কেটে নিয়েছি। খারাপ হয়েছে বলো তো? ভালোই হয়েছে। সামনেটা না কাটতেই হতো, কেন বলো তো, এই কপালটা না খুব বড় হয়ে যাচ্ছে, তো সামনের যাদের না কপাল বড় তাদের এই সামনে এরকম টাইপের হেয়ার কাটটা করা থাকলে দেখতেও ভালো লাগে। আর এই সামনের এইটুকু পোর্শন চাপ পড়ে না, চুলের গোড়ায় চাপ পড়ে না, কারণ কি সবসময় এরকম আলগা থাকে, তো আস্তে আস্তে তারপরে হেয়ার গ্রোথ শুরু হয়। আমার মানে প্রায় 2 বছর হয়ে গেল সামনে চুল কাটা হয় না, আগের বছর পুজোতে কাটেনি, তো এবছর সেই কারণে ভাবলাম কাটতেই। আর এবছর না চুলটাকে অনেক অযত্নও করেছি আমি, কোনো না কোনো হেয়ার প্যাক না কোনো মানে আমি এত যত্ন করি, মানে স্কিনের বলো হেয়ারের বলো, এবার স্কিনের যত্নটা মোটামুটি করেছি, কিন্তু হেয়ারের যত্নটা করা হয়নি বলে মানে বেশ ভালোই লাস্ট 3-4 মাস ধরে চুল উঠেছে, আর চুলটা একটু পাতলাও হয়ে গেছে, তো সেই কারণে একটুখানি চুলটা এতটা মতন কেটেছি। আর এবার থেকে একদম যত্ন করব, মনকে মানে চুলকে কথা দিয়েছি, কিন্তু হবে না জানি, কারণ পরের মাসেই পড়ে যাচ্ছে নভেম্বর, শীতকাল, আর শীত আমার যে কত বড় জম তোমরা তো জানোই। তো যাই হোক, good morning friends, welcome back to my channel Shyas World. Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. শুভ শারদীয়া, সবাই অনেক আনন্দ করে দিন কাটাও। আজকের দিনটা আমি কেমন করে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর হেয়ার কাটটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে? কেমন হয়েছে জানিও।
আমার তো বেশ ভালোই লেগেছে, একা একা কেটেছি। আমি না ইউটিউবে দেখে নিয়েছি যে কিভাবে কাটতে হয়, তারপরে কেটেছি। কাশ ভুরু প্লাকটাও এরমভাবে শিখিয়ে দিতাম নিজেরটা নিজে করতে, তাহলে আমাকে আর পার্লারেই যেতে হতো না। ও হ্যাঁ, তোমাদেরকে আমার জামা কাপড় তো দেখানোই হয়নি, আমি কি কি জামা কাপড় কিনেছি সেটা দেখাবো। ঘরের কাজকর্মগুলো সেরে নিই, রান্নাবান্না, একটু বাজার যেতে হবে, সেরে নিই সমস্ত কাজগুলো, তারপরে তোমাদেরকে দেখাবো আমার ফাইনালি পুজোতে কী কী ড্রেস হলো। এই দেখো, একটু চুল কেটেছি না, একটু ঢং করছি। আমার বর বলছে বাহ তুমি তো 5 মিনিটে, কালকে রাতেই হেয়ার কাটটা করার পরে বলছে তুমি তো 5 মিনিটে নিজের লুক চেঞ্জ করে দিলে, খুব ভালো লাগছে দেখতে। কালকে 3-4 বার বর বলেছে ভালো লাগছে। এর থেকে আর কি স্যাটিসফ্যাকশান একটা মেয়ের হতে পারে। বর যেখানে বলছে বাহ চুলটা কেটে তো ভালো লাগছে, তুমি তো 5 মিনিটে নিজের লুক চেঞ্জ করে দিলে, তাহলে পার্লারে যাওয়া কি দরকার? নো দরকার, নো দরকার। চলো বেশি বকবক করছি, একটুখানি কিছু মুখে দিই, তারপরে যাব বাজারে। सपनों में वो मेरे आने लगा है, अपना वो लगने लगा है मुझे। বরকে এখন খেতে দেবো। ফ্রিজে পাউরুটি আছে, পাউরুটি কটা আছে দেখি, যদি 4 পিস মতন থাকে ওর হয়ে যাবে, যে কটা আছে দিয়ে দেবো। আমার এই জামাটা দেখো মিলিটারি ছাপ হয়ে গেছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি পুরো টি শার্টটায় এই কালারটা ছিল, আর এই আমি ভিজিয়ে রেখেছিলাম আর মনে নেই, বাড়ি চলে গেছি। 3 দিন পরে যখন জল থেকে এসে তুলেছি, দুদিন পর 3rd নম্বর দিন দেখি এই অবস্থা। আর কি বলবো, আমার বরের যা চাহিদা না, এটা ফুলফিল করতে পারবো কি? এই বাবারে ভেঙে যাবে মনে হচ্ছে, দাঁড়াবো। এই এই হবে না মানে হাওয়াতে হবে, তাই না? এক হাত দিয়ে তো হচ্ছিল না। এরকম না ছোট ছোট স্টিলের বা কাচের হবে না, কাচের দরকার নেই, স্টিলের বা ওই এ টাইপের মেলায় যে প্লেটগুলো পাওয়া যায় ওগুলো কিনতে হবে, এরকম পোচ অমলেট দেওয়ার জন্য না। এই তো আমার বর, গুড বর, দেখো মাখন লাগিয়ে নিচ্ছে নিজে নিজেই। আর আমার জন্য আমি কি বানিয়েছি দেখবে, এই যে আমার জন্য বানিয়েছি ছাতুর ঘোল। ছাতুর ঘোলটা খেয়ে বাজারে যাব, একটু বসে বাজারে যাব। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কারণ দুপুরবেলা খাওয়ার মতন একটু ডাল ভাত আমার আছে। আর আজকে কী রান্না করবো বলো তো? Fried rice, chilli chicken.
কারণ সেই আগের রবিবারের চিকেন ছিল, চিলি চিকেনের করার চিলি চিকেন, তো সেটা আজকে করতেই হবে, বুঝলে তো। সেই জন্যই কালকে বাজারে গেছিলাম, কালকে বাজার থেকে গাজর, বিনস, ক্যাপসিকাম সব নিয়ে এসেছি। এখন একটু শুধু ডিম আর চালটা আনতে হবে। কালকে আমার বর এত রাত করে বেরোলো যে চালটা আনা হলো না, নাহলে আর আমাকে এখন বেরোতে হতো না আর কি। যাই হোক চলো, 11টা বাজে 10 মিনিট বাকি, ছাত্রটা ঢক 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 করে খেয়ে নিই। বেরিয়ে পড়েছি চাল আনতে। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন রোদ ঝলমলে ছিল, এখন আবার একটু একটু মেঘলা করছে আকাশটা। সন্ধেবেলা বিকেলবেলা দীপ বলছে ঠাকুর দেখতে বেরোবে, কি হবে কি জানি, বৃষ্টি হলে আমি বেরোচ্ছি না। আমার বর বললো কি আমি এক্ষুনি বেরিয়ে যাব, এক্ষুনি বেরিয়ে যাব, আর এদিকে এখনও মোবাইল টেপাটিপি করছে। এই দেখো জি, ঠিক যেরকম পেছন ঘোরা অবস্থায় দেখে গেছি এখনও ঠিক সেরকম। দেখো সব কাটা হয়ে গেছে একদম। ফ্রাইড রাইসটা এখন করে ফেলবো, তার আগে আমার খিদে পেয়েছে, ভাতটা খেতে হবে, 2টো বেজে গেছে। একটা ডিম দিয়ে লঙ্কা দিয়ে গরম করে নিলাম ভাতটা। ডাল আছে জানো তো, কিন্তু ডাল আমার একদম খেতে ভাল লাগছে না এখন। গুড ইভিনিং, এখন বাজে 6:45। এখন আমি ভাবছি যে তোমাদের আমার ড্রেসগুলো দেখিয়ে দিই, কারণ একটু পরেই ঠাকুর দেখতে বেরোবো, তারপরে আর জামা মামা দেখানো হবে না। তো আজকে দেখিয়ে দিচ্ছি প্রথমে যে দাঁড়াও, এই যে এই জামাটা তো তোমরা দেখেছো, এটা একটা কুর্তি বলতে পারো, কোয়ার সেট বলতে পারো। তো এই যে প্যান্ট মুচকে মুচকে গেছে প্যান্ট, আর এই যে হচ্ছে এই যে হচ্ছে ইয়েলো কালারের জামাটা, এই প্যাটার্ন মানে ওই মিডি স্টাইলের এটা আগের দিনের ব্লগে দেখিয়েছি। তো এই হচ্ছে একটা কুর্তি হয়েছে, ঠিক আছে। আর এই হয়েছে আরেকটা কুর্তি, এটা আমার খুব পছন্দ হয়েছে। ওটা কিনেছি রিলায়েন্স ট্রেন্ডস থেকে, আর এটা কিনেছি জুডিও থেকে। জুডিওতে না খুব কম দামে তোমার খুব ভালো ভালো বেশ কুর্তি পাওয়া যাচ্ছে। এই কুর্তিটা দেখো, এই কুর্তিটা ট্রেন্ডস বলো, প্যান্টালুন্স বলো, যেখানেই ভালো ভালো জায়গা বলো, এই ধরনের কুর্তিগুলো কিন্তু 499-এ বিক্রি হয়, কিন্তু জুডিওতে এটা 399-এ আমরা পেয়েছি। 399 তো, হ্যাঁ 399। তো কেমন হয়েছে জানিও। এই যে গলার কাছে কাজ আছে এরকম। আর এরকম দু একটা কুর্তি আমার নেওয়ার ছিল, কিন্তু এখন পসিবল হলো না, আর একটাই হলো, কারণ এরকম ধরনের নর্মাল সিম্পল কুর্তি আমার একদম নেই, তো সেই কারণে কয়েকটা কিনতে হবে। এখন যা হয়েছে হয়েছে, মাস তিনেক যাক তারপরে। এই যে এইটা হয়েছে কালারটা, আমার বডি এবছরের বেশিরভাগ জামা পছন্দ করে দিয়েছে, তো কেমন হয়েছে জানিও।
আর আরেকটা দেখাচ্ছি, আর এইটা একটা নিয়েছি জুডিও থেকেই ওয়ান পিস। তোমাদের আগের দিন ব্লগে বলছিলাম একটা ওয়ান পিসের আমার খুব দরকার ছিল এবং হোয়াইট কালার খুব মানে ভালো লেগেছে। আমার খুব ভালো লাগেনি, আমার মোটামুটি লেগেছে, আমার বরের খুব নাকি ভালো লেগেছে। ও অ্যাকচুয়ালি সাদা জিনিসগুলো না ভালোবাসে, সাদা ড্রেস ও খুব ভালোবাসে, তো এইটা ওর খুব পছন্দ হয়েছে এই যে ওয়ান পিসটা। তো আর জুডিওর প্রত্যেক কটা ড্রেস এত মানে কি বলবো মানে চলেছে চলছে, হয়তো এটা পুজোতে বেরিয়ে দেখবো আমার সাথে সাথে 5-10 জন মেয়ে আমার আশেপাশে দাঁড়িয়ে আছে সেম ড্রেস পরে। তো যাই হোক, এই ড্রেসটা দীপের খুবই পছন্দ হয়েছে, তাই আমি নিয়েছি। আমারও যে পছন্দ হয়নি তা না, পছন্দ হয়েছে। তো কি বলে, একটা ওয়ান পিস নিয়েছি কেন বলো তো, যেদিন বেশি দূরে ঠাকুর দেখতে যাবো সেদিন এটা পরবো, কারণ গরমে না এই ধরনের পোশাকগুলো পরে বেরোলে বেশ আরাম হয়। তো এই ছিল আমার এবছরের কেনাকাটা, নট মানে অত এ হয়নি। আর একটা হয়েছে অনলাইন থেকে কিনেছিলাম, ওটা বের করাও হয়নি, ওটা যেদিন পরবো পরে বেরোবো ঠাকুর দেখতে সেদিন দেখিয়ে দেবো, ঠিক আছে? হ্যাপি। ও, এখন আমার বড় দিকে চিলি চিকেন রান্না করছে, আমি দুপুরবেলা ফ্রাইড রাইস রান্না করে রেখে দিয়েছি, চিলি চিকেনেরও সব জোগাড় জান্তি করে রেখে দিয়েছি। তো এখন আমার বর করছে চিলি চিকেন, দেখাতে পারছি না কারণ বর খালি গায়ে। আজকে সারাদিনই মোটামুটি ঠান্ডা ঠান্ডা টাইপের ছিল, কিন্তু দুপুরের পর থেকে দেখছি গরম লাগছে। তো চলো এই ব্লগটা না আমি এখানেই শেষ করছি, আর সেরকম কিছু ব্যাপার নেই। আমরা আজকে ঠাকুর দেখতে যেতেও পারি, নাও যেতে পারি। আর যদি ঠাকুর দেখতে যাই তাহলে মিনি ব্লগ বানাবো, তোমাদের সাথে কালকে শেয়ার করবো। যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো, আর পুজোটা অনেক অনেক এনজয় করে কাটিও। আজকের ব্লগের মানে বিষয়বস্তু হলো আমার হেয়ার কাট আর আমার কী কী পোশাক হয়েছে, এটাই তোমাদেরকে দেখাতে পারলাম। আর এই হচ্ছে জুতো, যেটা ভুলেই গেছিলাম দেখাতে, হট করে মনে পড়লো। এই যে বহু বছর পর শ্রীলেদার্স থেকে জুতো কিনলাম, জানো, সেই 2019-এ লাস্ট শ্রীলেদার্স থেকে জুতো কিনেছি, আবার এবছর। তো এই হচ্ছে জুতো সবসময় অল টাইমই আমার বরই পছন্দ করে দেয়, কারণ জুতোটা আমি খুব একটা ভালো পছন্দ করতে পারি না। ড্রেস ফ্রেস আমি বেশ ভালো পছন্দ করতে পারি, কিন্তু জুতোটা অতটা পারি না। আমি একমাত্র পাংশু ছাড়া আর কিছু বুঝি না, পাংশুটা তাও পছন্দ করতে পারি। আর এই ধরনের জুতোগুলো না আমি পছন্দ করতে পারি না।
তোমার ব্যাগ দেবে, মাংসগুলো তুলবো।
মাংস তুলবে? দাঁড়াও, এ দেখো জুতোটা দেখে নাও কেমন হয়েছে জানিও, ঠিক আছে? আমার বেশ ভালো লেগেছে, বরের তো খুবই পছন্দ হয়েছে জুতোটা। তো চলো নেক্সট ব্লগে চেষ্টা করব জমজমাটি কিছু দেখার। পুজোর সময় ব্লগ তো জমজমাটি হওয়ার কথা, দেখা যাক কতটা জমজমাটি করতে পারি। টাটা। পেছনে গান হচ্ছে, কপিরাইট দিয়ে দেবে। চলো টাটা।